সমাবেশে সবাই শুনছেন মনোযোগ দিয়ে। পিনপতন নীরবতা ভাঙল। হঠাৎ এক ব্যক্তি প্রশ্ন করল, হে হজরত মুসা আলাইহিস সালাম, সবচাইতে বেশি জ্ঞানী কে? সবচাইতে বেশি জানে কে? হজরত মুসা আলাইহিস সালাম ঝটপট উত্তর করল, কেন, সবচাইতে বেশি জ্ঞানী আমি। ভুলে গেলেন আল্লাহর মহত্বের কথা। পছন্দ করল না আল্লাহ। সতর্ক করলেন হজরত মুসা আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা সাথে সাথে ওহী পাঠালেন, হে মুসা, দুই নদীর মোহনায় বা মিলন স্থলে আমার এক বান্দা রয়েছে, সে তোমার চেয়ে বড় জ্ঞানী, সে তোমার চেয়ে বেশি জানে, আসলে তুমি তা জানো না। চেতনা ফিরল হজরত মুসা আলাইহিস সালাম। বলে উঠলেন তৎক্ষণাৎ, হে পরওয়ারদিগার, আমি কিভাবে সাক্ষাৎ পাবো তার? আল্লাহ বললেন, বের হও ভ্রমণে, থলের ভেতরে একটি মাছ নাও, মাছ যেখানে হারিয়ে যাবে সেখানে তুমি তাকে দেখতে পাবে। বের হলেন মুসা আলাইহিস সালাম, সাথে নিলেন খাদেম, নাম তার ইউশা ইবনে নুন। থলের ভেতরে নিলেন তাজা মাছ। চলতে চলতে বিশ্রামের প্রয়োজন হলো তাদের। বড় পাথরের সাথে মাথা ঠেসিয়ে দিয়ে ঘুমিয়ে বিভোর হজরত মুসা আলাইহিস সালাম ও ইউশা। মাছটি জীবিত হয়ে চলে গেল। বড় আপন মনে সুড়ঙ্গ সৃষ্টি করে সমুদ্রের ভিতরে চলল। ঘুম ভাঙল তাদের। রাত পার করে দিন এক ঘুমে আবার দিনভর চলতে লাগলেন তারা। পথিমধ্যে বেজায় ক্ষুধা পেল তাদের। হজরত মুসা আলাইহিস সালাম তার খাদেমকে বললেন, আমরা তো বেশ ক্লান্ত, নাস্তা আনো, খেয়ে নেই। নির্দিষ্ট জায়গা পর্যন্ত তারা খুব ক্লান্ত হননি, হয়েছেন অতিরিক্ত পথের জন্য। খাদেম স্মরণ করিয়ে দিল হজরত মুসা আলাইহিস সালামকে, আপনি কি লক্ষ্য করেছেন আমাদের থলের মাছ কোথায়? সত্যি আমাদের মাছ হারিয়ে গেছে সেখানে, আমরা বিশ্রাম নিয়েছিলাম যেখানে, সেই বড় পাথরের কাছে। হজরত মুসা আলাইহিস সালাম, চলো, আমি তো ওই জায়গাটিই খুঁজছি। হজরত মুসা আলাইহিস সালাম ও ইউশা বিন পদচিহ্ন দেখে দেখে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন সেই পাথরের কাছে। গিয়ে দেখলেন তারা সেখানে জড়সড় হয়ে বসা এক বুড়ো লোক, মাথায় কাপড় মুড়ি দিয়ে আবৃত তার শরীর। সালাম দিয়ে হজরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, ভেতর থেকে হজরত খিজির আলাইহিস সালাম গভীর কণ্ঠে বললেন, কে তুমি, কোথা থেকে এসেছো?
এদেশে তো সালামের প্রচলন নেই। জবাব দিলেন হজরত মুসা আলাইহিস সালাম, আমি মুসা। আবার প্রশ্ন, বনি ইসরায়েলের মুসা? উত্তর দেওয়া হলো, হ্যাঁ। হজরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন তাকে, আপনি কি আমাকে আমি কি আপনাকে অনুসরণ করতে পারি? শুধুমাত্র এ কারণে সত্য পথের জ্ঞান আপনাকে যা দেওয়া হয়েছে তা থেকে আমাকে কিছু প্রশিক্ষণ দিবেন? হজরত খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, তুমি মোটেও ধৈর্য ধারণ করতে পারবে না। আল্লাহ ইলেমের মধ্যে আমি যা কিছু শিখেছি তা আল্লাহ আমাকে শিখিয়েছেন, যা আসলে তুমি জানো না। আর আল্লাহ তোমাকে যা শিখিয়েছে তা তুমিই জানো, আমি তা জানি না। আমার বিশ্বাস তুমি কোনোভাবেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না। হজরত মুসা আলাইহিস সালাম নিশ্চয়তা দিয়ে বললেন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, কোনোভাবেই আমি আপনার আদেশ অমান্য করব না। অতঃপর তারা সমুদ্র তীরে চলতে লাগলো। তাদের কাছ দিয়ে একটি নৌকা যাচ্ছিল। নৌকার মাঝি মাল্লা চিনে ফেলল হজরত খিজির আলাইহিস সালামকে। তারা ভাড়া ব্যতীত তুলে নিল তাদের নৌকায়। নৌকায় এসে একটি চড়ুই পাখি বসলো। পাখির ঠোঁটে ডুবালো সমুদ্রের পানিতে। হজরত খিজির আলাইহিস সালাম বললেন হজরত মুসা আলাইহিস সালামকে, হে মুসা, চড়ুই পাখির সমুদ্র থেকে যতটুকু পানি উঠিয়েছে আমার ও তোমার ইলমের সৃষ্টির আল্লাহর ইলমের তুলনায় তার চেয়ে অনেক কম। এরপর হজরত খিজির আলাইহিস সালাম নৌকার একটা তক্তা খুলে ফেললেন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি এটা কি করলেন? ওনারা আমাদের ভাড়া ব্যতীত নৌকায় তুলেছেন আর আপনি এদের ডুবিয়ে মারার ব্যবস্থা করলেন। হজরত খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি হে মুসা, আমার সাথে কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবে না? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না, আমার ব্যাপারে অধিক কঠোর হবেন না। হজরত মুসা আলাইহিস সালাম প্রথম ভুল সমাপ্তি হলো এখানেই। তারপর তারা নৌকা থেকে নেমে গেলেন। চলতে খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি হে মুসা, আমার সাথে কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবে না? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না, আমার ব্যাপারে অধিক কঠোর হবেন না। হজরত মুসা আলাইহিস সালাম প্রথম ভুল না, আমার ব্যাপারে অধিক কঠোর হবেন না। হজরত মুসা আলাইহিস সালাম প্রথম ভুল সমাপ্তি হলো এখানেই।
তারপর তারা নৌকা থেকে নেমে গেলেন, চলতে লাগলেন পায়ে হেঁটে। পাশে খেলার মাঠে খেলছিলেন অনেকগুলো বালক। হজরত খিজির আলাইহিস সালাম ধরলেন এক বালককে, ছিদ্র করে ফেললেন তার মাথা। হতবাক হয়ে হজরত মুসা আলাইহিস সালাম প্রশ্ন ছুড়ে বললেন, মারলেন তিনি হতভম্ব হয়ে, এ কি সর্বনাশ করছেন আপনি? বিনা অপরাধে খুন করলেন এক নির্দোষ বালককে। হজরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এটি করলে দ্বিতীয় ভুল। আমি কি পূর্বেই বলিনি তুমি কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবে না আমার সঙ্গে? অতএব তুমি সাবধান হয়ে যাও। আবার শুরু করলো তাদের পথ চলা। পৌঁছালেন এক বসতিপূর্ণ পল্লীতে। পল্লীর অধিবাসীদের কাছে চাইলেন খাবার, চাইলেন মেহমান। অস্বীকৃত জানালো তারা মেহমানদারি করতে। তারপর সেখানে তারা দেখলেন হেলে পড়া একটি দেওয়াল। খিজির আলাইহিস সালাম তার হাত দ্বারা দেওয়ালের খাড়া করে দিলেন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, ইচ্ছা করলে আপনি এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হজরত খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, এখানেই তোমার ও আমার মধ্যে